আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি গল্প পড়ে শোনাচ্ছি। গল্পটি গল্পটির নাম বড় আপা, লিখেছেন শারমিন আচল নিপা। পর্ব সংখ্যা নয় থেকে বারো পর্যন্ত সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। ননাস এসেই বলে উঠল, সাবধান করতে এসেছি, এরপর এমন শুনলে অনেক খারাপ হয়ে যাবে। ফাতেমার সাথে খারাপ ব্যবহার কেন করেছ? ফাতেমা এবারের সব কাজ করে, তাকে তুমি যাতা বলেছ। ওর গায়ে হাত তোলার সাহস কে দিচ্ছে তোমারে? কি চাও তুমি? তোমার বেয়াদবি কি কমবে না? তোমাকে শেষবার বা সাবধান করছি, নিজেকে সামলাও। আপুর কথা এবার একটু হেসে বললাম, আমি তো ফাতেমার গায়ে হাত তুলেছি, আপনি সব কিছু জানলে খুন করে ফেলতেন। একটু চোখ কান খোলা রাখুন, নিজের স্বামীর সাথে অন্য মেয়ে দেখলে কেমন লাগে বুঝবেন। আর যদি জানতে পারেন একই সাথে ভাই আর স্বামীর দুজনেরই চক্কর চলছে, তখন আপনার মুখটা কেমন হবে? আমি তাই ভাবছি। আপনারা অনেক অপমান করেছেন, কষ্ট দিয়েছেন, সহ্য করে নিয়েছি। আপনিও তো একটা মেয়ে, মেয়ে হয়ে কি আপনি মেয়ের যন্ত্রণা বোঝেন না? আপনার কি কষ্ট হয় না আমাকে এসব বলতে? আপুর মুখটা চুপসে গেল। বেশ কৌতূহল আর অস্থির অস্থির গলায় জিজ্ঞেস করলো, ফাতেমার সাথে কার কি চক্কর চলছে? সোজা সাপটা সোজা সাপটা বলো। আমি হেসেই জবাব দিলাম, দুদিন হলো না বাড়িতে এসেছি, আমার চোখে পড়ে গেল, আপনার পড়লো না? পড়বেই বা কী করে? অন্যের বাড়ির মেয়েকে কিভাবে অপমান করা যায় তা নিয়েই ব্যস্ত থাকেন। দুলাভাইয়ের দিকে নজর রাখেন কিছুদিন, এরপর নিজেই টের পাবেন ফাতেমাকে কেন মেরেছি। এ বাড়িতে এসে কেবল নোংরামির সাক্ষী হচ্ছি। আল্লাহ কোন পাপের ফল হিসেবে এখানে পাঠিয়েছেন আল্লাহ ভালো জানেন। কথাগুলো বলেই বলেই সামনে থেকে সরে গেলাম। আপু আর পাল্টা জবাব দিল না, হয়তো তার টনক নড়েছে। যন্ত্রণা আমাকে ঘায়েল করছে ভীষণ। এ জীবনটায় একটু শান্তি চেয়েছিল, আর সেটা যেন আমাকে শেষ করে দিচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে। সব কিছুই মিলে আমার সংসার চলছে। পড়াশোনার সুযোগ আর হয়ে ওঠেনি, হাতে পায়ে ধরেও আর পারিনি। পরিবারের সাপোর্ট থাকলে হয়তো পারতাম, তবে সেটা না থাকায় আর হয়নি। সব মিলিয়ে আমার জীবনটা কেটে যাচ্ছে কোনো রকম। মা বারবার খবর পাঠায় বাসায় চাল নেই, ডাল নেই। আমি যেন কিছু পাঠাই, আমারও পাঠাতে ইচ্ছে করে, তবে পরিস্থিতির সাথে যুদ্ধ করে সেটা আর পারি না। বড় করে মেয়ে হয়তো মা এজন্যই বিয়ে দিয়েছিল যাতে করে তাদের অভাবটা ঘুচে যায়, তবে বাস্তবতা একদম আলাদা। দীপকের সাথে আমার বৈবাহিক সম্পর্ক এত ভালো না, এ এক মাসে ভালো করে উঠতেও পারিনি। চেষ্টা করেছি, তবে তার দিক থেকে কোনো চেষ্টা ছিল না, তাই কোনো রকম সংসার চলছে। ব্যবসার কাজে দীপক গেছে ঢাকার বাইরে। আমি সকালে ঘুমাচ্ছিলাম, এই তো সকাল ছয়টা বাজে। বাইরে থেকে চিৎকারের আওয়াজে আমার ঘুম ভাঙলো। ভাবলাম কি না কি হলো, তাই দ্রুত বিছানা ছেড়ে উঠে বাইরে গিয়ে অবলোকন করলাম আপু ফাতেমা ফাতেমাকে ধরে বেদরম পিটাচ্ছে। সকাল সকাল এত শাস্তিময় দৃশ্য দেখে, এত শান্তিময় দৃশ্য যেন আমাকে আরও বেশি প্রশান্ত করে তুলল। পাশেই মাথা নিচু করে দুলাভাই দাঁড়িয়ে আছে, হাতে নাতে ধরেছে আপু আজকে। মেয়েদের নজর ভয়ঙ্কর, একবার পড়লে সত্য হাতে নাতে ধরা পড়বেই। আমার শাশুড়ি এবার সুর পাল্টে ফেলল, নিজের মেয়ের জামাইকে বলে উঠল, এত নিচে নামতে পারলে তুমি? তোমাকে আমি কত ভরসা করতাম। সেদিন তাহলে অনন্যা ঠিকই বলেছিল তোমার চরিত্রে সমস্যা আছে। এখনই আমার চোখের সামনে থেকে দূর হও। ফাতেমা, তরে নিজের মেয়ের মতো ভালোবাসছিলাম, বউরে দিয়া কাম করাইছি, তরে দিয়া করাই নাই, তারপরও তুই এমন করলি? মাগির বাচ্চা, বের হ আমার চোখের সামনে থেকে। ফাতেমা আপুর হাতে আরও কয়েকটা উত্তম মধ্যম খেলো। তারপর আপু চুলের মুঠি ধরে বের করলো। আমার কি যে শান্তি লাগতেছে বুঝতে পারবো না। এ দিনটার অপেক্ষায় আমি ছিলাম। দুলাবাই মায়ের পা ধরে ফেললো, তারপর আপুর পা ধরে বসে রইল। যতই হোক নিজের স্বামী, মেয়েরা এ জায়গায় হেরে যায়। শত কষ্ট দেওয়ার পরও মেয়েরা এখানেই গলে যায়। স্বামী নামক এক শব্দের কাছে মেয়েরা পরাজিত হয়ে যায়। সকল অভিমান যেন এ সম্পর্কটা শেষ করে দেয়। আপাও গলে গেল আর দুলাবাইকে কতগুলো কথা শুনিয়ে মাপ করে দিল। চারদিকে হঠাৎ আসা ঝড়টা হঠাৎ করেই থেমে গেল। সবাই সবার রুমে চলে গেল, আমিও চলে আসলাম আমার রুমে। এক বিন্দু শান্তি যেন আমাকে ঘিরে ধরল। বাইরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিটা যেন আমার প্রশান্তির কারণ আজকে। তবে প্রশান্তির সময় আর বেশিক্ষণ থাকে না। ভেতরের যন্ত্রণা যে কি ভয়াবহ কেবল সেটা আমিই জানি। আমার সাথে সেদিন এমনটা না হলেও পারত। এরপর থেমে গেলাম। পরের পৃষ্ঠাগুলো ছেঁড়া, বুঝাই যাচ্ছে কেউ ইচ্ছা করে ছিঁড়ে রেখেছে। বাকি পৃষ্ঠাগুলো পড়ার জন্য আমার অস্থিরতা বেড়েই যাচ্ছে। আমি তন্ন তন্ন করে লেখা খুঁজতে লাগলাম, তবে পেলাম না। এরপর আপার সাথে কি হলো আমার জানার অনেক ইচ্ছা জাগলো, কিন্তু কোনোভাবেই সেটা আর পূরণ হলো না। আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমি জানতে চাই আপার জীবনের প্রতিটা অংশ। আপার হয়ে আমি প্রতিশোধ নিতে চাই, কিন্তু পৃষ্ঠাগুলো কোথায় গেল? কোথায় গেল সে শব্দগুলো যেগুলো আপা লিখেছে? আমি অঝরে কাঁদছি, কান্না যেন আমার থামছেই না। বাইরে তাকিয়ে দেখলাম সকাল হয়ে গেছে। আমি কাঁদতে কাঁদতেই রাস্তায় বের হলাম, হাঁটতে লাগলাম অজানা গন্তব্যে। আমার খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমি হেরে গেলাম। আপুর সাথে তারপর কি হয়েছিল এসব ভেবেই সামনে তাকিয়ে চমকে গেলাম। স্বয়ং আপু আমার সামনে দাঁড়িয়ে, একদম হুবহু আপু। আপুকে আমি জাম গাছে ঝুলতে দেখেছি, তাহলে এটাকে? আমার বুক ধরপড় করছে, স্বপ্ন দেখছি না তো? পরক্ষণেই বুঝতে পারলাম এটা আমার ভ্রমণা সত্যি। তিনি আমাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা আনহারি ভবনটা কোথায় বলতে পারেন? আমি স্তব্ধ হয়ে গেলাম তার কথায়। আনহারি ভবন এ এলাকার সবচেয়ে বড় ভবন, অনেক বড় বিজনেসম্যানের বাড়ি এটা। আমি ঢুকে গেলে আমি ঢুক গিলে কেবল সামনের দিকে ইশারা করলাম। তিনি হালকা এসে ধন্যবাদ দিয়ে গাড়িতে ঢুকে গেলেন। গাড়িটা আমার সামনে দিয়েই আনহারি ভবনের দিকে এগুচ্ছে। আমি নিজেকে সংবরণ করতে পারলাম না, গাড়ির পেছু পেছু দৌড়াতে লাগলাম, তবে নাগাল পেলাম না। আনহারি ভবনের নিরাপত্তা অনেক কঠোর, চাইলেও সেখানে প্রবেশ আমি করতে পারবো না। আমি নিজেকে সামলে বাসায় আসলাম। মাকে আল্লাহর কসম কেটে বলতে বললাম, বড় আপার সাথে আপার কোনো যমজ হয়েছে কিনা। মা অস্বীকার করলো। মাকে বারবার জিজ্ঞেস করার পরও মা না করলো। মাকে আমি আপাকে দেখার কথা বললাম। মা আমাকে বলে উঠল, ফিওনা অনন্যা আমার মেয়ে, যত রাগ আর কষ্ট দেখাই না কেন দিন শেষে সে আমার মেয়ে। আমার মেয়ের যমজ হলে আমি জানতাম না।
গ্রামের কেউ জানতো না। আমাদের তো ডাক্তারের যুগ ছিল না এখনের মতো। কয়টা বাচ্চা হবে সেটা বোঝাও যেত না। দায়রা নিজের ঘরে এসে বাচ্চা প্রসব করাইয়া যেত। এমন হলে আমি বুঝতাম না। অনন্যা আমার প্রথম সন্তান ছিল, আবেগ তো ছিলই আমার। ওকে তো আমি কম ভালোবাসিনি। প্রথম সন্তান কি কেউ দিয়ে দেয়? প্রিয় না মায়ের কষ্ট বোঝে না, কষ্ট বোঝে না মানুষ। আমাকে তুই পাষাণ বলিস, নির্দয় বলিস, মনে করিস অনন্যার জন্য আমার পুড়ে না, কিন্তু বুঝিস না কতটা পুড়ে। আমার যন্ত্রণা তোর বোঝার ক্ষমতাই নাই। বিয়ের পর আমি চাইতাম অনন্যা আমাদের সাহায্য করুক। কি করব বল, অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরোয়। একটু ভালো তো থাকতে চাইবই। অনন্যাকে বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম সুখে থাকবে, তবে নিজের মেয়েকে তো চিনতাম, ঠোঁট কাটা স্বভাবের, স্বামীর বাড়ি এসব চলে না, তাই শাসন করতাম যাতে মানিয়ে নেয়। আমি তো এখন পাষাণ হবই। আর এখন তুই বলছিস আমার অনন্যার সাথে আমার আরও মেয়ে হয়েছে কি না, আমি তাকে দত্তক দিছি কি না? আরে এত বড় ভবনে যাচ্ছে মেয়েটা বললি, এত বড় ভবনের কারোর সাথে আমাদের মতো ফকিরের কি সম্পর্ক থাকবে? আর এত বড় ঘরে মেয়ে দিলে তো টাকা নিয়ে দিতাম, আমাদের সংসারে এই হাল হতো না। সামনে থেকে সর তুই, সারাদিন এই ঘুরেই থাকিস, তাই এমনটা দেখেছিস। মায়ের কথা বুঝতে পারলাম, মা মিথ্যা বলছে না। অনন্যার কোনো যমজ নেই। এদিকে অনন্যা মৃত্যুবরণ করেছে, তাহলে কে এই? এগুলো আমাকে ভীষণ প্যারা দিচ্ছে। এর মধ্যেই দরজায় খটখট আওয়াজ পেলাম। আমি দৌড়ে গিয়ে দরজা খুলে চমকে উঠলাম। কি ভাবছেন, ওই মেয়েটা এসেছে? না, ওই মেয়েটা আসেনি, তবে
তবে একটা পার্সেল এসেছে, কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি, তাহলে পার্সেল কে পাঠালো? ডেলিভারি ম্যানকে জিজ্ঞাসা করলাম, আমি তো কিছু অর্ডার করিনি, কে পাঠিয়েছে পার্সেল? ডেলিভারি ম্যান হালকা গলায় উত্তর দিল, ম্যাডাম, কুরগাঁও থেকে এসেছে এই পার্সেল। কুরগাঁও নামটা শুনে আমি চমকে উঠলাম। কুরগাঁও আমাদের গ্রামের নাম। বারোটা বছর হয়েছে সে জায়গা থেকে চলে এসেছি, আর ফিরে যাওয়া হয়নি। এতদিন পর কে পার্সেল পাঠালো? শরীর কাঁপছে আমার। কাঁপা গলায় বললাম, কে পাঠিয়েছে পার্সেল? আর কি পাঠিয়েছে? ম্যাডাম, সেটা তো আমি বলতে পারবো না, আমার কাজ তো কেবল ডেলিভারি করা। কে পাঠিয়েছে সেটাও জানি না। সব টাকা কি পে করা নাকি টাকা পে করেনি? ম্যাম, ফুল পেমেন্ট করা। আমার বিস্ময় যেন কাটছে না। কে পার্সেল, কে পাঠালো পার্সেল? এ ভাবনায় আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। কি হচ্ছে আমার সাথে, কেন হচ্ছে এসব প্রশ্ন আমাকে কুরে কুরে খাচ্ছে। ডেলিভারি ম্যানের ডাকে ভাবনার ঘোর থেকে বের হয়ে আসলাম। ম্যাডাম, পার্সেল রিসিভ করবেন না? আমি হালকা গলায় কেবল বললাম, হুম, দেন। ডেলিভারি ম্যানকে পার্সেল দিয়ে চলে ডেলিভারি ম্যান পার্সেল দিয়ে চলে গেল। পার্সেল হাতে নিয়ে আমার কেবল হাত কাঁপছে, শরীরটা ঝিমঝিম করছে, বুকটাও কেমন জানি ধুকধুক করছে। সব মিলে আমার বেশ অস্বস্তি অস্বস্তি হচ্ছে। আমি আস্তে পায়ে আমার রুমে গেলাম। পার্সেলটা ভালো করে উল্টে পাল্টে দেখলাম, কোথাও প্রেরকের নাম নেই, শুধু গ্রামের নামটা উল্লেখ আছে আর প্রাপকের নাম আছে। আমি কাপা হাতে পার্সেলটা খুলে আরও বিস বিস্মিত হয়ে গেলাম। কষ্টের দাবানলে আমি পড়তে লাগলাম। আপার একটা তৈলচিত্র। কে পাঠালো এটা? আমার মতো সাধারণ মানুষ কিভাবে বের করবে কে পাঠিয়েছে, আর কেনই বা এত বছর পর পাঠিয়েছে? আপার এই ছবিটাতে আপাকে একদম জীবন্ত লাগছে, মনে হচ্ছে আপা আবার ফিরে এসেছে। আপার এই ছবিতে কোনো মলিনতার ছাপ নেই, একদম বিয়ের আগে যেমন সজীব ছিল ঠিক তেমন এই ছবিটা। আমি ছবিটা ঘাঁটতে ঘাঁটতেই খেয়াল করলাম কিছু একটা নিচে পড়েছে। নিচের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম একটা খাম। আমি তাড়াহুড়া করে খামটা নিলাম। খামটা ছিঁড়ে একটা চিঠি পেলাম, তাতে লেখা, স্নেহের ফিওনা, ইচ্ছে করেই নামবিহীন পার্সেলটা পাঠিয়েছি। তোমার বড় আপা অনন্যাকে আমি ভীষণ ভালোবাসতাম। ভেবেছিলাম একসময় এসে ভালোবাসার কথা বলবো। পড়ালেখা করতে অনেক কষ্টে বাপের জমি বিক্রি করে দেশের বাইরে আস
এসেই পড়ালেখাও চলছিল ভালো। হঠাৎ করে শুনতে পারি অনন্যার বিয়ে হয়ে গেছে। না পাওয়ার কষ্ট থাকলেও খুশি হয়েছিলাম, কারণ শুনেছিলাম বড় ঘরে বিয়ে হয়েছে। সব মিলে ভালোবাসাটা এক কোণে রেখে নিজের জীবনের সাথে লড়াই করছিলাম। সে সময়টায় বিয়োগ ব্যথা ভুলতে এই ছবিটা অঙ্কন করেছিলাম। অনন্যার সজীবতা যেন এই ছবিতে মিশে আছে। এই ছবিটা দেখলে আমার ভীষণ শান্তি লাগতো। এভাবেই চলছিল আমার জীবন। হুট করে শুনলাম অনন্যার ডিভোর্স হয়েছে। সেদিন অনন্যাকে পাবার একটা আশা আমার মনে চলে এসেছিল, তবে একটু খারাপও লেগেছিল। ডিভোর্স কোনো নারী সহজে চায় না। আমি অনন্যার কষ্টটা অনুভব করতে পারতাম। ভেবেছিলাম তার সুখটা কাটুক, এরপর তার সাথে যোগাযোগ করব। তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্নগুলো খুলে বলবো, তাকে আবার পড়াবো, অনেক বড় করে তার স্বপ্ন পূরণের সাথী হব। কিন্তু সব আশায় হঠাৎ করে থমকে গেল অনন্যার মৃত্যুর কথা শুনে। সেদিনের পর থেকে আমি আর এ ছবিটা দেখিনি, কারণ কষ্ট বাড়বে, যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাবে। দীর্ঘ বারোটা বছর আমি দেশে আসিনি। অনন্যার জন্য আসিনি বিষয়টা এমন না, সিটিজেনশিপ পাওয়ার একটা ব্যাপার আছে। সব মিলিয়ে বারো বছর পর দেশে আসলাম। দেশে এসে জানতে পারলাম তোমরা ঢাকায় থাকো, কেউ তোমাদের খোঁজ জানে না। অবশেষে অনেক কষ্টে খোঁজ নিয়ে তোমাকে স্থির চিত্রটা পাঠালাম, যত্ন করে রেখো। চিঠিটা পড়া শেষ করে আমি ভাবনার অতল গহ্বরে ডুবে গেলাম। কাকতালীয়ভাবে সবকিছু একই দিনে কিভাবে হচ্ছে? এটা কি সত্যিই কাকতালীয়, নাকি এতে রয়েছে গভীর রহস্য? কে এই নামবিহীন মানুষটা যে আপাকে এত ভালোবাসতো? সবকিছুই গোলমেলে রাখছে। ভীষণ ক্লান্ত আমি এসব মিলা হিসাব মিলাতে মেলাতে। আপার ছবিটা খাটের উপর রেখে চুপ করে বসে রইলাম। আর কিছুই ভালো লাগছে না। একটু পর টিউশনের সময় হয়ে যাবে, যেতে যেন ইচ্ছেই করছে না। এক রহস্য যেন আমাকে ঘিরে ধরেছে। ওই মেয়েটাই কে? আপার মুখ স্পষ্ট ছিল। আপাকে নিজের চোখে ঝুলতে দেখেছি, তাহলে আনহারি ভবনের সে মেয়েটাকে? এসব ভাবনা আমাকে পাগল করে তুলছে। এর মধ্যে মা এসে আপার ছবি দেখে রেগে গেল। রেগে গিয়ে বলল, অনন্যার অনন্যার ছবি কোথায় পেলি? জানিস না মৃত মানুষের ছবি ঘরে রাখতে নেই? ভুলে গেছিস অনন্যা কিভাবে মারা গেছে? আত্মঘাতীকে মরা মানুষের ছবি রাখলে ঘরে শয়তান প্রবেশ প্রবেশ করে। এখনই ছবিটা ফেল, না হয় পুড়িয়ে ফেল। এ ছবির জায়গা এ ঘরে হবে না। মায়ের কথা শুনে আমি বেশ রেগে গেলাম। রাগটা দমানোর চেষ্টা করতেও পারলাম না। রাগের মাত্রা বাড়িয়ে দিয়ে বললাম, কেমন মা তুমি? ঠিক আছে, মেনে নিলাম ছবি রাখলে ঘরে ফেরেশতা আসে না, তাই বলে নিজের মেয়ের ছবি ফেলে দিতে বলবা? কোনো বক্সে রেখে দিলেই তো হয়। অনন্যার প্রতি কিসের এত রাগ তোমার? আপা কি ক্ষতি করেছে তোমার? উঠতে বসতে আপাকে দিয়ে খোঁটা দাও। আপার মৃত্যুর জন্য তুমি দায়ী মা। আপাকে তোমরা একটু ভরসাও দাওনি। দিনের পর দিন তোমাদের কথা লাগাতে আপা মারা গেছে। আজকে যদি একটু ভরসা দিতে আপা আমাদের সাথেই থাকতো। আপা কত জ্ঞানী ছিল, বেঁচে থাকলে অবশ্যই ছেলেদের মতো কাজ করে খাওয়াতো মা। অতি লোভে তোমাদের তোমাদের আজকে হাল, আপার আত্মা তোমাদের শান্তি দিবে না। আমার কথা শুনে মা রেগে গেল, তবে কিছু বলার সাহস আর পেল না। আমার সামনে থেকে তড়িৎ গতিতে বের হয়ে গেল।
আমি আপার ছবিটাকে আবার বক্সবন্দি করলাম, তারপর সযত্নে বুক সেলফে রেখে দিলাম। আজকে আর টিউশনে গেলাম না। সকাল গড়িয়ে দুপুর হলো, বাবা কাজ শেষ করে খেতে এসেছে। সবাই একসাথে বসলাম। বাবার মুখে চিন্তার বাজ, খাবার প্লেটে কেবল হাত নাড়ছে। মা বাবাকে এমন করাতে জিজ্ঞেস করলেন, কি গো খাচ্ছ না কেন? চিন্তিত মুখে বাবা জবাব দিলেন, অনন্যা মারা গেছে বারোটা বছর হলো, এখন পর্যন্ত অনন্যার কথা মনে হয় আমার খারাপ লাগেনি। কেন লাগেনি জানি না। সেদিন জাম গাছে অনন্যাকে ঝুলতে দেখে আমার সত্যিই কষ্ট হয়নি, মনে হয়েছিল হাঁপ ছেড়ে বেঁচেছি। এ মেয়েকে চাইলেও গত কোথাও গছাতে পারতাম না। তবে খারাপ লেগেছিল তখন যখন তাকে কেউ দাফন করতে দিচ্ছিল না। অনন্যার মা, আমি অনন্যাকে নিজের হাতে মাটিতে পুঁতে রেখে এসেছিলাম। কাফনের কাপড় সরিয়ে মুখটা খুলে রেখে এসেছিল। সে সেটা তো অন্যায় ছিল, অন্য কেউ ছিল, অনন্যাই ছিল, অন্য কেউ ছিল না। তাহলে আজকে আমি কাকে দেখলাম? একদম অনন্যার মতো দেখতে। আমি প্রথমে ভেবেছিলাম এটা আমার মতিভ্রম, পরে বুঝতে পারলাম এটা আমার মতিভ্রম না। মেয়েটা ঠিক আমার পাশে এসে আমাকে বলল, ক্ষত জায়গা আপনার একদম শুকিয়ে গেছে তাই না? ক্ষত জায়গা কি করে খুঁচিয়ে বিক্ষত করতে হয় সেটা আমি জানি। সময়ের সাথে সাথে আমাকে মেরে ফেলার শাস্তি তো পাবেন আপনারা। বিশ্বাস করো অনন্যার মা, আমি পুরোপুরি স্তব্ধ। এ কথা বলার পর মেয়েটা চলে গেল। বারবার মনে হচ্ছিল আমি হয়তো স্বপ্ন দেখছি, তবে আশেপাশের মানুষকে জিজ্ঞেস করে বুঝলাম এটা স্বপ্ন নয়। কিন্তু মেয়েটাকে বাবার কথা শুনে মা চুপসে গেল। কিন্তু বাবার কথা শুনে আমার মনে প্রশ্ন জাগলো, মেয়েটা কেন বাবাকে বলল খুনের শাস্তি পাবে? তাহলে কি অনন্যার খুন হয়েছিল আর সেটার সাথে বাবা দায়ী?
অবিচ্ছিন্ন ভাবনাগুলো আমাকে ভীষণ কুরে কুরে খাচ্ছে। অনন্যা কি সত্যিই আত্মহত্যা করেছিল? আপার জন্য আজকে আমার ভীষণ মন খারাপ লাগছে। আপা কি সত্যি খুন হয়েছে? আপার খুনের সাথে কি বাবা মায়ের কোনো সম্পৃক্ততা আছে? পরক্ষণেই মনে হচ্ছে কি ভাবছি এসব আমি। শত হলেও বাবা আর মা তারা তো আর সন্তানকে খুন করতে পারবে না। এসব কেনই ভাবছি আমি? কিন্তু সে মেয়েটাকে আমার চোখ মিথ্যা হতে পারে, তবে বাবার চোখ তো মিথ্যা হতে পারে না। বাবাও তো দেখেছে তাকে। সবার আগে আমার সেই মেয়েটা খুঁজে বের মেয়েটা খুঁজে বের করতে হবে। কিভাবে তার দেখা পাবো আমি? এসব ভাবতে লাগলাম। দিন পেরিয়ে রাত নেমে গেল। আমার ভাবনাগুলো আমার ভেতরে আরও প্রখর হলো। রাতের আকাশে অমাবস্যা, অন্ধকারে চারিদিক ছেয়ে আছে। এ আধার ঘুটিয়ে কখন আলোর খোঁজ মিলবে সেটাই ভাবছি। আপা যদি সত্যিই বেঁচে থাকে তাহলে আমার থেকে বেশি খুশি অন্য কেউ হবে না। আচ্ছা, আপার আত্মা কি ওই মেয়েটা? ভাবনাগুলো যেন কোথায় থেকে গিয়ে কোথায় ডানা মেলছে তার অন্ত নেই। কখন যে ঘুমেলা এসে চোখে ডানা মেলল বুঝতে পারিনি। পাখির কিচিরমিচির শব্দে আমার ঘুম ভাঙল। ঘরটাতে আর ভালো লাগছে না, তাই একটু হাত মুখ ধুয়ে বাইরে বের হলাম হাঁটতে। হাঁটতে হাঁটতেই আপা আবার আপাকে দেখলাম। আপাও হাঁটছে আমার পাশে পাশেই। এটা সেই মেয়েই যাকে সেদিন দেখেছিলাম। এই সুযোগ তার সাথে কথা বলার। আমি হন্তদন্ত হয়ে তার দিকে তাকালাম। আচমকা তার হাতটা চেপে ধরলাম। বেশ উত্তেজিত আর অস্থির গলায় বললাম, আপনি আমার বড় আপার মতো হুবহু দেখতে। একটা মানুষের সাথে একটা মানুষের এত মিল কি করে হয়? আপনার সাথে আপার কোনো অমিল নেই।
আমার আপা মারা গেছে বারো বছর হয়ে গেছে, তাহলে আপনি কে? কেনই বা আপনি আমার বাবাকে বলেছেন আপনি এসেছেন প্রতিশোধ নিতে? আপনি কি আপাকে চিনতেন? কে আপনি? আমার প্রশ্নের উত্তর দিন। আমার আপার সাথে কি আপনার কোনো যোগসাজশ আছে? প্লিজ বলেন। সে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আমার হাতটা কি ঠান্ডা নাকি গরম? আমি তার হাতটা চেপে ধরে বললাম, একদম ঠান্ডা। সে আরেকটু হেসে বলল, জীবিত মানুষের হাত কি এত ঠান্ডা হয়? এখনও কিছু বুঝছিস না ফিওনা? আমি ভয়ে হাতটা ছেড়ে দিলাম। তাহলে সে কি আপার আত্মা? আমি ভয়ার্ত গলায় জিজ্ঞেস করলাম, কে তুমি? আমার নাম জানলে কি করে? আমার আপার মতো সব কিছু। সে এবার হেসে জবাব দিল, কাউকে কি পুরোপুরি কপি করা যায়? আমি তোর আপা, যাকে তুই জাম গাছে ঝুলতে দেখেছিলি, সেদিন আমার দেহটা দেখেছিলি, কষ্টটা দেখিসনি, অন্তরটা কতটা বিক্ষত দেখবি। আমার ভয়টা আরও বেড়ে গেল। ভয়ে ভয়ে বললাম, মৃত মানুষ ফিরে আসে কি করে? আপনি কি, আপনি কে? সত্যি করে বলুন। সে আবার জোর গলায় বলল, আমিই তোর আপা। আমার বিক্ষত হওয়া ক্ষতটা দেখবি না? এই দেখ আমার ক্ষত। বলতেই তার মুখটা পুরোপুরি বিভৎস কালো হয়ে গেল। এত ভয়ঙ্কর হয়ে গেল যে আমি চিৎকার দিয়ে উঠলাম। আমার ঘুমটা ভেঙে গেল। বুকটা ধুকধুক করছে, তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। এসব ভেবে ঘুমিয়েছিলাম, তাই এমনটা দেখেছি। আমার সারা শরীরের লোম কাটা দিয়ে উঠেছে। পাশে রাখা বোতল থেকে ঢক ঢক করে আমি পানি খেলাম। পানি খাওয়ার পর ভাবতে লাগলাম, এই কি স্বপ্ন দেখলাম আমি? সত্যিই কি এই স্বপ্নের কোনো ব্যাখ্যা আছে? আমি আর ভাবতে পারলাম না। আবারও ঘুমিয়ে গেলাম। সকাল নয়টা বাজে। মা আমাকে ডেকে ঘুম থেকে তুলল। চারদিকে কান্নার রোল পড়ে গেছে। পাশের বাড়ির সোনিয়া গলায় দড়ি দিয়েছে আমাদের বাসার সামনে থাকা আম গাছে। আমি দৌড়ে গেলাম সেখানে। মেয়েটি আম গাছে ঝুলছে। আমার আবার আপার কথা মনে হবে হলো। তবে মেয়েটিকে দেখার পর আমার মাথায় অন্য একটা প্রশ্নের উদ্ভব হলো। এই মেয়েটার গলায় নিজের নখের দাগ, তার মানে মেয়েটা দড়ি দেবার পর নিজেকে বাঁচাতে চেষ্টা করেছে। যতদূর জানি সকল গলায় দড়ি দেওয়া মানুষের এই কাজ করে, কিন্তু আপার ক্ষেত্রে এমন ছিল না। আপার শরীরে কোনো নখ বা খামচির দাগ ছিল না, গলায় কোনো রকম দাগ ছিল না, তবে মাথার পেছনটা বেশ ফোলা ছিল। যতদূর বুঝতে পারছি হয়তো কেউ আপাকে জোরে আঘাত করেছে। তখন অল্প বয়স হওয়ায় এসব নিয়ে চিন্তাও করিনি। আমার দৃঢ় বিশ্বাস আপাকে খুন করা হয়েছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম খুনের রহস্য আমি উদ্ঘাটন করবই, যে করেই হোক। এর মধ্যেই পুলিশ এসে সোনিয়াকে নামালো। সোনিয়া বেশ চটপটা আর হাসি খুশি ছিল। তার সাথে আমার অন্তরঙ্গতা না থাকলেও পরিচয় ছিল ভালো। সে একটা ছেলেকে ভীষণ ভালোবাসত, আর ছেলেটা অন্যত্র বিয়ে করে। এ বিষয়টা মানতে না পেরে আত্মহত্যা করে। এ দুনিয়ায় এরকম হাজারো মেয়ে আছে যারা প্রিয়জন হারিয়ে মৃত জীবন মৃত হয়ে বসবাস করছে। দুনিয়াটা বড়ই অদ্ভুত। কিছু মানুষ হাজার হাজার টাকা খরচ করে সুস্থতার পেছনে বেঁচে থাকার জন্য, আর কিছু কিছু সুস্থ মানুষ নিজেকে শেষ করে দেয় না পাওয়ার হাত থেকে বাঁচার জন্য। সোনিয়ার লাশটা পুলিশ নিয়ে গেল। সবকিছু যেন কাকতালীয়ভাবে পর্যায়ক্রমে হচ্ছে। এটা কিসের ইঙ্গিত? মায়ের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম মা কাঁদছে। অনেকদিন পর মাকে কাঁদতে দেখলাম। মাকে হালকা গলায় জিজ্ঞেস করলাম, কাঁদছো কেন? মা লম্বা নিঃশ্বাস ফেলে কাঁদতে কাঁদতে বলল, অনন্যার কথা খুব মনে পড়ছে। আমার মেয়েটা তো এভাবে চলে গিয়েছিল, এভাবেই আমার মেয়েটা ঝুলেছিল। আমার মেয়েটাকে হারিয়ে কেমন লেগেছিল আমি জানি, তবে বাস্তবতা তো মেনে নিতেই হবে।
আমরা তো দোষী ছিলাম, ওকে বিয়ে দিয়েছি, তবে সে কি পারতো না একটু রয়ে শুয়ে সংসার করতে? সংসার হয়নি ঠিক আছে, তাই বলে এরকম করে আমাদের গ্রাম ছাড়া করবে? মেয়েটা মরেও আমাদের শান্তি দিল না। মায়ের কথা শুনে আমার গাটা আবার জ্বলে গেল। বজ্রকণ্ঠে বললাম, ঘুরে ফিরে সব আপার দোষ, আর তোমরা তো দুধে দোয়া তুলসী পাতা, আপার মরার জন্য তোমরা দায়ী যত সব। কথাটা বলেই আমি হাঁটতে লাগলাম আনহারি ভবনের দিকে। আমার একটাই চিন্তা, সেটা হলো যে করেই হোক আমি সেই মেয়ের সাথে দেখা করব। আমি জানবো মেয়েটাকে, কে এই মেয়ে যে আমার আপার সকল কিছু বহন করছে। আমি চলে গেলাম আনহারি ভবনের কাছে। সেখানে গিয়ে জিজ্ঞেস করলাম, আমি একজনের সাথে দেখা করতে এসেছি, মেয়েটার নাম জানি না, তবে দেখতে অনেক সুন্দরী, চোখগুলো স্রোতস্বিনী হরিণীর বাঘ, নাকটা বেশ খাড়া, আপা দেখতে যেমন ঠিক তেমনটাই বর্ণনা করেছি। লোকটা এবার যে তথ্য দিল তা শুনে আমি পুরোপুরি অবাক হয়ে গেলাম। লোকটি আমার কথা শুনে অবাক হয়ে বললেন, যে বর্ণনা দিয়েছেন সেটা স্বয়ং আনহারি ম্যাডামের। আনহারি ম্যাডাম তো দুবছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, সে কি করে এখানে আসবে? আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। এ শোক কাটাতে পারেনি বলে ম্যাডামের মা এখনও অসুস্থ, একটাই মেয়ে ছিল তাদের, এত বড় লোকের ধন এবার পিঁপড়াই খাবে। এ ধন সম্পত্তি দিয়ে কি করবে বলুন যদি মেয়েই না থাকে? কিন্তু আপনি কে? হঠাৎ করে ওনাকে খুঁজছেন কেন? আমি ওনার কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। কি বলছে উনি? এসবেই ভাবতে লাগলাম। আমার চোখ কি করে ভুল হয়? দুজন হুবহু দেখতে মানুষ, একজন বারো বছর আগে মারা গেছে, আরেকজন দুই বছর আগে। এটা কি করে সম্ভব? এটা কি আদৌ সম্ভব? আমি স্মিত গলায় বললাম, এটা কি করে সম্ভব? আমি ওনাকে দেখেছি নিজের চোখে, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। উনি রেগে গিয়ে উত্তর দিলেন, আপনার ভুল হচ্ছে, হয়তো আপনি কাউকে নিয়ে চিন্তা করছেন তাই এমন বলছেন। মৃত মানুষকে নিয়ে মিথ্যা কেন বলবো? আমার শরীর কাঁপতে লাগলো, কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগলো। আমি আশাহত হয়ে বিগলিত গলায় বললাম, আমি আনহারি ম্যাডামের মায়ের সাথে দেখা করতে চাই, প্লিজ আমাকে নিয়ে যান, আমাকে একটাবার সুযোগ দিন। এভাবে ওনার সাথে দেখা করা যাবে না, আগে থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তাহলে ওনার সাথে যোগাযোগ করার নাম্বারটা দেন প্লিজ, আমি অনুমতি নিয়েই দেখা করতে আসব। আমার কথা শুনে তিনি রেগে গিয়ে বললেন, আপনি কি আমার চাকরি খেতে এসেছেন? আচ্ছা আজব মেয়ে তো আপনি। আমি আর নিজেকে সামলাতে পারলাম না, ওনার পায়ে ধরে কান্না করে বললাম, আমি একটু দেখা করতে চাই, আমি আমার বড় আপার কষ্টের জবাব দিতে চাই, কিন্তু সেজন্য আমাকে এ রহস্য ভেদ করতে হবে, আমাকে একটু সাহায্য করুন, ওনার সাথে দেখা করার সুযোগ আমাকে করে দিন প্লিজ। উনি এবার এবার আমার কথা একটু নরম হলেন, আমাকে তার পা থেকে ছুটিয়ে বললেন, এখানেই দাঁড়ান, আমি ম্যাডামের সাথে কথা বলে আসতেছি। এ কথা বলে উনি ভেতরে ঢুকলেন। আমি অস্থিরতা নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, সময় যেন কাটছেই না। সারা শরীর আমার ঝিম ধরে আছে। জানি না দেখা করতে পারবো কি না, তবে এ রহস্য উন্মোচনের জন্য আনহারি ভবনে আমাকে ঢুকতেই হবে। অস্থিরতাময় অপেক্ষার এক পর্যায়ে তিনি আসলেন, আমাকে ঠান্ডা গলায় বললেন, আপনি ভেতরে যান, ম্যাডাম যেতে বলেছেন। আমার বুকটা কাঁপছে, যতই প্রবেশ দরজা ভেদ করে ভেতরে ঢুকছি ততই আমার বুকের ধরফর ধরফর বাড়ছে। গেটটা পার হয়ে একটা বিস্তীর্ণ ফাঁকা জায়গা। এ ফাঁকা জায়গায় কোনো বাগান নেই, একটা ফুলের গাছ নেই। সাধারণত এসব বাড়ির এ জায়গাগুলো ফুল ফল গাছে ভরপুর থাকলেও এ বাড়ির এ জায়গাটা ছিল একদম ফাঁকা। প্রবেশ দরজা থেকে ভবন পর্যন্ত যেতে দুই মিনিট পথ পথ হাঁটতে হয়। আমি দুই মিনিট পথ হেঁটে গিয়ে একটা বড় দরজা লক্ষ্য করলাম, সেখানেও একজন দারোয়ান দাঁড়িয়ে আছেন। তিনি আর আমাকে বাধা দিলেন না। হয়তো এ বাড়ির প্রথম চৌকাঠ পার হওয়ার পর আর কোনো কড়া নিষেধ নেই ভবনের ভেতরে ঢোকার। আমি দরজার সামনে যেতেই তিনি দরজা খুলে দিলেন। আমি ভবনের ভেতরে প্রবেশ করলাম। বুকটা আমার আরও কেঁপে উঠল, কারণ বড় আপার ছবি দিয়ে পুরো দেয়াল সাজানো। আরও বেশি কৌতূহল বাড়ল যখন পার্সেল পাঠানো বড় আপার সেই তৈলচিত্রটা এখানের দেয়ালে ঝুলছে। একই ছবি দুইজনের কাছে আছে, তাহলে এই মেয়েটা কে ছিল? আমি চারদিকের ছবির দিকে কেবল চোখ বুলাচ্ছিলাম। এমন সময় মধ্যবয়স্ক এক ভদ্রমহিলা আমার কাছে আসলেন। মহিলার বয়স পঞ্চান্ন বছরের মতো হবে, তবে বেশ পরিপাটি হয়ে থাকায় বয়স চল্লিশের কোঠায় লাগছে। দেখতে ভীষণ সুন্দরী এবং মায়াবতী। লম্বা একটু খাটো, তবে চেহারার টান বাকি বাকি সব ঠিক বিবেচনা করে এটাতে তেমন ফোকাস হচ্ছে না। তিনি আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার সাথে দেখা করার জন্য দারোয়ানের পা ধরেছিলে? কি জন্য দেখা করতে চাও? কোনো ডোনেশন লাগবে কারোর জন্য? আমি মাথা নিচু করে মাথা নেড়ে বললাম। তিনি পুনরায় প্রশ্ন করলেন। মাথা নেড়ে না বললাম। তিনি পুনরায় প্রশ্ন করলেন, তাহলে কি চাও? আমি হালকা গলায় বললাম, দেয়ালে টানানো ছবিটা মেয়েটা হুবহু আমার বড় আপার মতো দেখতে। আমার বড় আপা মারা গেছে বারো বছর হলো। গতকাল এই মেয়ে আমাকে আনহারি ভবনের কথা জিজ্ঞেস করেছিল, তখন থেকেই বড় আপার কথা ভীষণ মনে পড়ছে। আমি আর নিজেকে সামলাতে না পেরে এখানে চলে আসি। দারোয়ানকে জিজ্ঞেস করার পর বলল, ওনার নাম আনহারি, এ বাড়ির নামকরণ ওনার নামেই করা হয়েছে। তবে দুই বছর আগে তিনি নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। কিন্তু উনি যদি মারা যান তাহলে গতকাল আমি কাকে দেখেছি? তিনি কি শুধু আমার ভ্রম ছিল? আর সবচেয়ে বড় বিষয়, বড় আপার মতো এত হুবহু দেখতে একটা মানুষ কি করে হয়? আপনার কি কোনো যমজ মেয়ে ছিল? সে কি হারানো গেছে কোনোভাবে? এবার তিনি আমার দিকে বিষণ্ণ চোখে তাকালেন, তারপর আবারও জিজ্ঞেস করলেন, তুমি কি নিশ্চিত তোমার বড় আপা দেখতে আনহারির মতো? ওনার কথা শুনে আমি আমার মোবাইল থেকে বের করে আপার সে তৈলচিত্রের ছবিটা দেখালাম, আপার অঙ্কিত সেই ছবিটা দেখালাম। সব কিছু দেখার পর উনি বললেন, এটা সত্য, তোমার বড় আপা আনহারির মতো দেখতে, তবে আনহারির কোনো যমজ বোন নেই। আমার মেয়ে দেশের বাইরে জন্ম নিয়েছে এবং একটা মেয়েই আমার হয়েছে। শুনেছি পৃথিবীতে সাতজন মানুষ একরকম দেখতে হয়, হয়তো সেরকম কিছুই। আর কি যেন বল বললে আনহারি মারা গেছে? আমি উতলা কণ্ঠে বললাম, আপনাদের দারোয়ানই তো তাই বলল, কিন্তু আমি তো নিজ চোখে গতকাল ওনাকে দেখলাম। তিনি একটু বিরক্ত গলায় বললেন, দারোয়ান তোমাকে এমন ইনফরমেশন কেন দিয়েছে আর জানি না। আনহারি বেঁচে আছে, সে দীর্ঘদিন দেশের বাইরে ছিল, পড়ালেখা করছে, এরপর গতকাল দেশে আসলো, ঘরেই আছে সে। তবে এখন তুমি কি চাও বলো? আমি ওনার কথা শুনে একদম চুপসে গেলাম। তাহলে দারোয়ান আমাকে এই কথা কেন বলল? কি হচ্ছে এসব আমার সাথে? কান্নায় আমার চোখ দুটো ভিজে যাচ্ছে। কান্না গলায় বললাম, আমি একটু আনহারি আপাকে ধরতে চাই, আমার বড় আপার মতো দেখতে মানুষটাকে একটা বার জড়িয়ে ধরতে চাই। আমি আর কিছু চাই না, না কোনো টাকা পয়সা, না কোনো ডোনেশন। এ কথা বলার পর আন্টি আমাকে বসতে বললেন। এতক্ষণ কথাবার্তা দাঁড়িয়েই হচ্ছিল, আমি বসলাম। তিনি আনু বলে কাউকে ডাক দিলেন। ডাকার পাঁচ মিনিটের মধ্যেই আনহারি সামনে আসলো। আমি আর বসে থাকতে পারলাম না, দৌড়ে গিয়ে ওনার হাতটা ধরলাম। আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমি কেঁদে কেঁদে বলতে লাগলাম, আপনি দেখতে হুবহু আমার বড় আপার মতো। আপনারা যমজ নন, তবুও আপনাদের মধ্যে কত মিল। আপনার আপনাকে ধরার পর মনে হচ্ছে আমি আমার বড় আপাকেই ধরেছি। কেন জানি না কোনো পার্থক্য আমি তৈরি করতে পারছি না। কিন্তু জলজ্যান্ত একটা মানুষকে আপনার বাসার দারোয়ান কেন বলল দুই বছর আগে মারা গেছেন, সেটাই বুঝছি না। আমার কথা শুনে আনহারি চমকে উঠে বলল, রতন বলেছে আমি মারা গেছি? আমার সাথে চলো তো, তাকে জিজ্ঞেস করি। সে বাড়িতে কাজ করে তিন বছর হয়েছে, তার সাথে আমার দেখা হয়েছে কেবল একবার, আর সে আমাকে মৃত বানিয়ে দিল। আর শোনো, জানি না তোমার বড় আপা সত্যই আমার মতো দেখতে কিনা, তবে বড় আপা বলে ডেকেছ যেহেতু সকল কাহিনী আমি শুনবো তোমার। তবে এর আগে রতনকে জিজ্ঞেস করি কেন এমনটা বলেছে, আমার সাথে চলো। তারপর উনি আন্টির দিকে তাকিয়ে বললেন, মা তুমি এখানেই থাকো, আমি দেখছি বিষয়টা। কথাটা বলেই তিনি আমার হাতটা চেপে ধরে বাইরে আনলেন। দারোয়ানের সামনে আমরা দুজন দাঁড়িয়ে আছি। দারোয়ানকে তিনি রুষ্ট গলায় বললেন, কি ব্যাপার, এ মেয়েকে কেন বলেছ আমি দুই বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছি? জলজ্যান্ত আমাকে মেরে দিলে? দারোয়ান ওনার দিকে তাকালেন, আবার আমার দিকে তাকালেন। আমার দিকে তাকাতেই বললাম, এমনটা কেন বলেছেন? দারোয়ান ভূত ভূত বলে মাটিতে লুটিয়ে পড়লেন। আমি ভীষণ অবাক হলাম, এটার মানে বুঝতে পারলাম না কি হচ্ছে এসব, কেনই বা দারোয়ান এমন করলো। দারোয়ানকে এভাবে চিল্লাতে দেখে ভেতরের দারোয়ান বাইরে চলে আসলো। আনহারি অস্থির গলায় বলল, মফিজ সাহেব ওনাকে ধরে গাড়িতে তুলুন, আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি। মফিজ সাহেব রতনকে ধরে গাড়িতে তুলল। আনহারি আপা আমাকে নিয়েই গাড়িতে উঠল। কল দিয়ে ওনার মাকে বলল হাসপাতালে আসতে। দ্রুত রতনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সেখানে নেওয়ার পর জানা গেল সে ব্রেন স্ট্রোক করেছে। আনহারির মা এবং বাবা ছুটে আসলেন হাসপাতালে। আনহারির বাবা আমজাদ চৌধুরী ব্যবসার কাজে কুমিল্লায় ছিলেন গত ছয় দিন। আজকেই ঢাকা পৌঁছে এ খবর শুনলেন আর সাথে সাথেই আসলেন। তিনি হাসপাতালে আসতেই আনহারি ওনাকে বললেন, বাবা এই রতন আমাকে দেখে কেন ভয় পেল? আমজাদ সাহেব থমকে গেলেন আনহারিকে দেখে। তিনি মনের অজান্তেই বলে উঠলেন, দুই বছর আগে চলে যাওয়া মেয়ে কি করে আসলো আমার সামনে? ওনার মুখে এমন কথা শুনে আমি চমকে গেলাম। তাহলে সত্যিই কি আনহারি মারা গেছে? আনহারি যদি মারা যায়, বড় আপা যদি মারা যায়, তাহলে এই মেয়েকে? এই প্রশ্নটাই এখন মুখ্য হয়ে দাঁড়ায়। আর সে রহস্যের জট খুলতে গিয়ে একের পর এক সাসপেন্স যেন গল্পটার নতুন মোড় দিল। এই ছিল বড় আপার নয় থেকে বারো পর্যন্ত সবগুলো পর্ব একসাথে।